Hi hello everyone, welcome back to my channel Priya vlog 8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো আজকে আবার হঠাৎ করে কোথায় যাচ্ছি সেইটাই কিন্তু এই ভিডিওতে থাকছে, আর কি কি করছি না করছি সব কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। আজ একদম সকাল সকাল বেরিয়েছি, দেখতে পাচ্ছ। সকাল বলতে এখন বাজে 10:30। তো এখন আমরা বেরিয়েছি ব্যাংকে যাব বলে। তো এর আগেও তোমরা ভিডিওতে দেখেছিল যে আমাদের ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেই কাজটা আমাদের সম্পূর্ণ হয়নি, সেই জন্য আবারও যেতে হলো। আবারও গিয়ে আবারও কিন্তু সম্পূর্ণ হয়নি। তো ফাইনালি আমরা কাজটার জন্য গিয়েছিলাম, কিন্তু কাজটা হয়নি বলে তো আবার ফিরে আসলাম বাড়ির দিকে। সত্যি কথা বলতে মনটা সত্যিই খারাপ লাগছে, কারণ 2 থেকে 3 বার এসেছি, তো যে কাজটার জন্য এসেছি সেই কাজটাই কিন্তু আমাদের হয়নি। তো কি কাজের জন্য গিয়েছি এর আগের ভিডিওতে তোমরা হয়তো অনেকে দেখেছো, যে কাজের জন্য মানে যাচ্ছি সেই কাজটাই কিন্তু হচ্ছে না। তো যাই হোক, এখন আমাদের মেন যে ব্রাঞ্চ যেখান থেকে আমরা করেছিলাম, যে ব্রাঞ্চ থেকে আমরা করেছিলাম, তো সেইখানে আমাদের যেতে হবে। তো চলো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তারপরে কিন্তু ফ্রিজ থেকে একেবারে চিকেনটা বের করে রেখে দিয়ে গিয়েছিলাম। আর বরমশাইয়ের আজকে ছুটি, তো সেই জন্য আর কি একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। তো চলে এসেছি বাড়িতে, আর এখন বসিয়ে দিয়েছি রান্না, দেখতে পাচ্ছ। তো চলো আজকে রান্নাটা কি কি সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক গল্পও করব তোমাদের সাথে। তো তোমরা ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। আজ কিন্তু রান্না হবে পুঁই শাকের ডাঁটা দিয়ে চিকেন আর আলু দিয়ে হবে। তো তোমরা অনেকেই জানো পুঁই শাকের ডাঁটা দিয়েই কিন্তু রান্নাটা করলে দারুণ লাগে খেতে। আমি অনেকবার খেয়েছি, সত্যি কথা বলতে আমি অনেকবার খেয়েছি। আজকে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমি কিভাবে করছি না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আরও একটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, কারণ অনেক দিন ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তার কারণ মানে একটু সমস্যার মধ্যে আছি, সেই জন্য ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, কখন দিচ্ছি কখন দিচ্ছি না, তো এইভাবে আর কি চলছে। আগের মতো ঠিকঠাক লাইভেও আসছি না। অনেকেই কমেন্ট করছে, দিদি তুমি লাইভে কেন আসছো না, লাইভে আসো। তো লাইভে আসার চেষ্টা করব, আমি যেদিন আসবো সেদিন আমি কমিউনিটি থেকে পোস্ট করব, তো সেদিনকে তোমরা থেকো। আর যখন আমি আসি তখন তোমাদেরকে পাই না, তো সেই জন্য আমি লাইভে ঠিকঠাক আসি না। আর আগের মতো সত্যি কথা লাইভেও আসি কম। তোমাদের সাথে বলেছি যে আমার একটা প্রবলেম, সেই কারণে আমি ঠিকঠাকভাবে সময় দিতে পারি না, বা যতটুকু পারি দিচ্ছি, যতটুকু পারি দিচ্ছি তোমাদের সাথে সময়, তো সেটুকুই আর কি। তো প্রবলেমগুলো সব সলভ হয়ে গেলে অবশ্যই কিন্তু আগের মতো সময় দেবো, আগের থেকে হয়তো আরও বেশি করে সময় দিতে পারবো তোমাদের সাথে, রোজ রোজ হয়তো লাইভে আসতে পারবো। তো আমার এই প্রবলেমটা না ঠিক হওয়া পর্যন্ত আমি ঠিকঠাকভাবে তোমাদের সাথে হয়তো সময় দিতে পারছি না বা লাইভেও আসতে পারি না। তো এটুকুই বলার ছিল আমার। অনেকেই কমেন্ট করছে দিদি তুমি কেন লাইভে আসছো না, অনেক দিন হয়ে গেছে। তো আবারও লাইভে আসবো আগের মতো, আড্ডা দেবো সবার সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল থেকে একটু ব্যস্ত আছি, তো সেই জন্য যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি, আর যতটা পারি তোমাদের সাথে না শেয়ার করলেও মানে তোমাদের সাথে বলি। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের সাথে সব কিছু মিলিয়ে আর কি শেয়ার করার আমি চেষ্টা করি। তো সব কিছু তো মানে শেয়ার করা সম্ভব না, যেটুকু বলার আমি সেটুকুই বলি। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনের সব মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, যা যা লাগে। আর দিয়ে দিয়েছিলাম দুটো কিন্তু লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে কষে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর তারপরে দিয়ে দিয়েছি পুঁইয়ের ডাঁটা আর আলু। তো আলু আর পুঁইয়ের ডাঁটাটা কিন্তু ভেজে রেখেছিলাম। আর চলো তোমাদের সাথে কিন্তু রান্না করতে করতে একটা কথা শেয়ার করি, কারণ এতটা পরিমাণে গান চলছে গাইস, কি বলবো, মানে ভিডিও এডিটিং করতে পারছি না। তো ভাবছিলাম যে আজকে হয়তো ভিডিও দিতে পারবো না। তো কিছুক্ষণের জন্য দেখলাম যে গান অফ আছে, তারপরে কিন্তু ভয়েস দিচ্ছি। মানে খুব সমস্যা, মানে 2 থেকে 3 দিন পুরো টানা গান হচ্ছে এখানে। আর সবে তো শুরু হয়েছে, কারণ এখন সামনে কিন্তু একটার পর একটা অনুষ্ঠান আছে, পুজো আছে, মানে ভীষণভাবে গান তো এখানে চলবেই। আর যারা ইউটিউব করে বা যারা ইউটিউবে কাজ করে তারা অনেকেই জানে, অনেকেই না সবাই জানে যে ভিডিও এডিটিং করতে গেলে ভয়েস দেওয়ার সময় অনেক প্রবলেম হয়, ব্যাকগ্রাউন্ডে গান চললে কপিরাইট দেয়। তো সেই কারণে আর কি খুব সমস্যা গাইস, কী বলবো তোমাদেরকে। তো মানে যতটা পারি তারপরেও আমি দেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণের জন্য গান অফ আছে, তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, নাহলে হয়তো আজকে ভিডিওটা দিতে পারতাম না, খুব প্রবলেমের মধ্যে। তো যাই হোক চলো, এখন তো অনেক অনুষ্ঠান বাকি, গান তো চলতেই থাকবে, এটা নিয়ে চাপ নিলে হবে না। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা চলছে এখনওই। মানে আজকে কিন্তু দুটোই রান্না করব, বেশি কিছু করব না। আজকে একটু শাক তুলেছিলাম, সেই শাকটা কিন্তু ভাজা করব। মানে শাক সবজি এগুলো কিন্তু আমার খুবই প্রিয়, মানে কি বলবো তোমাদেরকে, আমার শাক সবজি যদি দেয় আর কোনো কিছুই লাগে না। তো যাই হোক, তারপরে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি তরকারিতে, দেখতে পাচ্ছ। আর ফাইনালি আমার তরকারিটা কমপ্লিট হয়ে এসেছে। আমি তো তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, একেবারে লাল লাল ঝোল কালারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এইভাবে কিন্তু রান্না করলে দারুণ হয় খেতে। তো চলো আজকে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। আর এখন তো স্নান করব, তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, তো আর বেশি কিছু তোমাদের সাথে দেখাতে পারবো না ভিডিওতে। তো চলো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে এসছে, আর এখন যাব স্নান করব, তারপরে কিন্তু আসবো তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।